Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করব আনারসের চাটনি। আপনারা হয়তো সবাই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সবাই খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। আনারসের চাটনি বানানোর জন্য প্রথমেই লাগবে আনারস। একটি আনারসকে আমি নিয়ে নিয়েছি, এর অর্ধেকটা নেব চাটনি বানানোর জন্য। দেখুন কেটে ছোট ছোট টুকরো করে আমি নিয়েছি, এখানে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে গ্রেট করেও নিতে পারেন। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম এক চামচ তেল। তারপর যে আনারসগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো এখন এর উপরে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আনারসে প্রচুর পরিমাণে জল ভর্তি, তাই এতে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেটাকেই এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল লাগবে, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখুন অনেকটা জল কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে দেখবেন আবারও কিছুটা জল বেরিয়ে আসবে। তারপর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা যেমন খেতে চান সেই অনুপাতে চিনিটা দেবেন। আনারস এমনিতেই একটু টকটক লাগে, সেই জন্য আলাদা করে এখানে লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নেই বা ভিনিগারও দেওয়ার প্রয়োজন নেই। এখন এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে, যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। তিন চার মিনিটের জন্য এখন আমি এটাকে ঢেকে দেব, যতক্ষণ না চিনিটা পুরো মেল্ট হয়ে যায় ততক্ষণের জন্য। এখন দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে আর আনারস থেকে আবারও কিছুটা রস বেরিয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আনারসটা যদি গ্রেট করে নেন তাহলে হয়তো একটু আগে এটা কুক হয়ে যেতে পারে, কিন্তু যেহেতু আমি কেটে নিয়েছি তাই একটু সময় লাগছে। প্রায় দশ বারো মিনিট লেগেছে আমার চাটনিটা করতে। এখন উপর থেকে আমি কিছুটা চেরি কুচি এর উপরে ছড়িয়ে দিলাম। তাহলে দেখুন কি সুন্দর একটা কালার দেখাচ্ছে, বেশ কালারফুল, দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগছে।
তো হয়ে গেল আমাদের আনারসের চাটনি। তো কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.